যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, যে সকল ক্রিয়েটাররা আছো, তারা প্রচুর পরিশ্রম হয়তো বছর ভোর করছো। যদি চ্যানেলটা মনিটাইজেশান হয়, যদি কিছু ভালো হয়, আর পাঁচটা ক্রিয়েটারকে দেখে, আর পাঁচটা ডেভেলপ ক্রিয়েটারকে দেখে নিজেরও তো নিজের পায়ে দাঁড়াতে কার না ইচ্ছা করে, প্রত্যেকের ইচ্ছা করে নিজের পায়ে। কিন্তু এই ইচ্ছা করতে করতে কত ব্যয় করছো, প্যারালালি কত ব্যয় করছো, কত আয় হচ্ছে, আয় আর ব্যয়ের কিন্তু হিসেব কিন্তু রাখতেই হবে জীবনে। জীবনে তুমি কি করলে, কি পেলে, সেটা যেমন তুমি ভাবো, তার জীবনে এটাও ভাবতে হবে কি করছো, কতটা করছো, কেন করছো, কি কারণে করছো, কি পেলে, এই হিসেবটাও কিন্তু রাখতে হবে। তা আমি তোমাদেরকে একটা জিনিস আভাস দিতে পারি, যদি মন থেকে শোনো তো আভাস দিতে পারি। ডিজিটাল প্ল্যাটফর্মে চুটিয়ে কাজ করো, মন দিয়ে কাজ করো, সেখানে যখন সাকসেস পাবে পাবে, এখানে যখন সাকসেস পেয়ে যাবে, এই যে প্ল্যাটফর্ম, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই প্ল্যাটফর্মে যখন তুমি সাকসেস পেয়ে যাবে, তো তুমি জেনে নাও তোমাদের ডিজিটাল প্ল্যাটফর্মও তোমার সাকসেস খুব শিগগিরই পেয়ে যাবে। আমি কোনো প্ল্যাটফর্মের নাম করার অধিকার আমার নেই, অর্থাৎ কোনো প্ল্যাটফর্মের আমি ডিরেক্টর নই, তা আমি কোনো প্ল্যাটফর্মের নাম করতে পারবো না। কিন্তু প্ল্যাটফর্মের যে ক্রাইটেরিয়া আছে, যে সকল নিয়মাবলী আছে, যে সকল নির্দেশবলী আছে, সেই নিয়মাবলী, সেই নির্দেশ মেনে যদি কাজ করো, তো এই 60 থেকে 90 দিন এই প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই কাজের সঙ্গে যুক্ত থাকো, তো দেখবে ওইদিকে কখন হয়ে গেছে। এটা কিন্তু ম্যাজিক বা টোটকা নয়, এটা একটা ম্যাথমেটিক্স। আমি কোনো বাবা বা জাদুটোনা বা কোনো কিছু নিয়ে বসে নেই, বা আমি তোমাকে কোনো মাদুলি পাথর বা কোনো হিং রিং ক্রিং কোনো মন্ত্র আমি জপ করতে বলবো না। অতি অবশ্যই বলবো ভক্তিভরে, কিন্তু ভক্তিভরে যে তোমার বাড়িতে যে মা আছে, জন্মদাতা পিতামাতা, আর একটা পিতামাতা আছে। আমরা প্রত্যেকেই জানি কিন্তু জন্মদাতা পিতামাতাকে পিতামাতা হিসেবে জানি, আর একটা পিতামাতা আছে।
যখন জন্মদাতা পিতামাতা এই পৃথিবীতে থাকবে না, তারপর যখন তোমাকে গাইড করে রেখে দেবে, তোমার অজান্তেই তুমি তাকে দেখতেও পারবে না, তুমি তখন জানতেও পারবে না, তুমি তাকে চিনতেও পারবে না। যদি তোমার মনে ভক্তি থাকে তুমি অনুভব করতে পারবে। সেটা হচ্ছে জগৎ পিতা জগৎ মাতা, যে বায়ুমণ্ডলের মধ্যেই লুকিয়ে আছে, যে তোমাকে প্রতিনিয়ত সকল আপদ বিপদ থেকে রক্ষা করছে। হ্যাঁ, বিপদ থেকে 100% রক্ষা করছে। তবেই তুমি আমার ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছ, আমার ভিডিওটা মন দিয়ে শুনতে পাচ্ছ। যে বিপদে পড়বে সেই কিন্তু এই এপিসোডে কিন্তু যুক্ত হবে। এরপর চলে এসে বেশি কথা না বাড়িয়ে, নিয়ম কিন্তু প্রত্যেকেই মানতে হবে 60 থেকে 90। কেউ এটা ইউটিউবের ভিডিও, এ ফেক ভিডিও এই বলে নিজের ভাগ্যকে আর দূরে ঠেলে দেবেন না। হ্যাঁ, এটা ইউটিউবের ভিডিও, এরম ভিডিও এ দেয়, ও দেয়, সে দেয়, রাম দেয়, শ্যাম দেয়, যদু দেয়, মধু দেয়, এই চিন্তাটা মাথা থেকে ক্ষণিকের জন্য দূরে সরিয়ে দিন। প্রথমেই বলেছি কি, এটা কোনো জাদু টোনা বা কোনো মাদুলি কবচের অনুষ্ঠান নয়, এটা হচ্ছে প্রাণের অনুষ্ঠান। আপনি 60 থেকে 90 দিনের বাদে একটা জোর করে নিঃশ্বাস নেবেন যে কাল সকালে যদি আমার কোনো কারণবশত আমি যদি কাজে না বেরোতে পারি, আমার খাওয়ার চিন্তা নেই, আমার দুবেলা অন্ন সংস্থানের ব্যবস্থা করা আছে। এই যে মনের মধ্যে একটা আত্মনির্ভর আপনার 60 থেকে 90 দিন বাদে জন্মাবে, এই 60 থেকে 90 দিন কিন্তু আপনাকে মন দিয়ে এপিসোডের কথা শুনে মন দিয়ে সেই নিয়মগুলো মেনে চলতে হবে বা সেই কাজ করতে হবে। প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে তিনটে জিনিস কিন্তু আপনাকে মানতেই হবে, মানতেই হবে। একটা হচ্ছে কাম, একটা হচ্ছে ক্রোধ, আর একটা হচ্ছে লোভ। এই তিনটে বিষয় থেকে আপনাকে আগামী 60 থেকে 90 দিন মুখ ফিরিয়ে নিতে হবে।